Netaji Subhas open university U G এবং বিডিপি স্টুডেন্টদের renewal করার দ্বিতীয় সুযোগ দিয়েছে। যে সমস্ত স্টুডেন্ট প্রথম সুযোগে renewal করতে পারেননি, আপনারা দ্বিতীয় সুযোগে রেনুয়ালটি করে নিতে পারবেন। Renewal মানে হচ্ছে পরবর্তী ইয়ারের অ্যাডমিশন। যে সমস্ত স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে পড়ছেন তাদের সেকেন্ড ইয়ারের জন্য এবং যে সমস্ত স্টুডেন্ট সেকেন্ড ইয়ারে পড়ছেন তাদের থার্ড ইয়ারের জন্য renewal করতে হবে। Renewal মানে হচ্ছে পরবর্তী ইয়ারের অ্যাডমিশন। আপনাদের গ্র্যাজুয়েশনে মোট দুইবার renewal করতে হয়, একবার ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে ওঠার সময় আর একবার সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারে ওঠার সময়। আশা করব আপনারা বুঝতে পারলেন renewal সম্বন্ধ ব্যাপারটা। যদি কোনো ডাউট থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। চলুন তাহলে দেখে নিচ্ছি এবার এই রেনুয়ালটা কাদের কাদের করতে হবে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি টেবিল দেওয়া আছে, এখানে রেজিস্টার্ড ইয়ার, renewal ফার্স্ট এবং renewal সেকেন্ড দেওয়া আছে। যে সমস্ত স্টুডেন্ট দু হাজার উনিশ কুড়ি, তারপর কুড়ি একুশ, একুশ বাইশ এবং বাইশ তেইশ সেশনে ভর্তি হয়েছেন, কিন্তু কোনো কোনো পরীক্ষা দিয়েছেন বা ফার্স্ট ইয়ার পরীক্ষা দিয়েছেন বা সেকেন্ড ইয়ার দেননি বা কোনো পরীক্ষায় দেননি, এমন যদি হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু এই দুটো renewal করতে পারবেন। আপনারা দুটো renewal করে নেবেন, তারপরে কিন্তু একসঙ্গে যে বাকি পেপারগুলো আছে সে পেপারে পরীক্ষাগুলো দিতে পারবেন। অথবা কিছু পরীক্ষা দিয়েছেন অথবা আপনার ইয়ার গ্যাপ দিয়েছেন, তারাও কিন্তু অবশ্যই রেনুয়ালটা করে নেবেন। যদি renewal না করেন তাহলে কিন্তু পরীক্ষা দিতে পারবেন না। আর যে সমস্ত স্টুডেন্ট দু হাজার তেইশ চব্বিশ সেশনে ভর্তি হয়েছেন আপনারা অবশ্যই প্রথম রেনুয়ালটি করে নেবেন। আশা করব আপনারা বুঝতে পারলেন renewal সম্বন্ধ ব্যাপারটা। যদি জিজ্ঞাসা থাকে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। চলুন তাহলে দেখে নিচ্ছি এবার আপনাদের এই renewal করতে কত টাকা খরচ হবে। যে সমস্ত স্টুডেন্ট দু হাজার উনিশ কুড়ি সেশনে ভর্তি হয়েছেন তাদের আর্টসের যে সমস্ত সাবজেক্টগুলো আছে, অর্থাৎ বিডিপিতে যারা ভর্তি হয়েছেন তাদের লাগছে দু হাজার সাতশো টাকা এবং science with non lab based যেগুলো আছে সেগুলোর জন্য দিতে হবে তিন হাজার সাতশো টাকা এবং যেগুলো ল্যাব বেসড আছে সেই পেপারগুলোর জন্য দিতে হবে চার হাজার আটশো ছেষট্টি টাকা। এবার যে সমস্ত স্টুডেন্ট ইউজি কোর্সে ভর্তি হয়েছেন, অর্থাৎ দু হাজার একুশ এবং তারপর থেকে ভর্তি হয়েছেন, তাদের ফিসটা একটু পরিবর্তন আছে। যে সমস্ত স্টুডেন্ট দু হাজার একুশে ভর্তি হয়েছেন তাদের দিতে হবে তিন হাজার ত্রিশ আর্টসের, আর্টস এবং কমার্স, এবং সায়েন্সের দিতে হবে পাঁচ হাজার দুশো। এবার যে সমস্ত স্টুডেন্ট দু হাজার বাইশ এবং তারপরে ভর্তি হয়েছে তাদের আর্টসের এবং কমার্সের জন্য দিতে হবে তিন হাজার নশো।
এবং বিএসসি ফিজিক্স, কেমিস্ট্রি এবং জুওলজির জন্য দিতে হবে পাঁচ হাজার আটশো এবং জিওগ্রাফি এবং বোটানির জন্য দিতে হবে পাঁচ হাজার ছশো এবং ম্যাথামেটিক্সের জন্য দিতে হবে পাঁচ হাজার দুশো। এটা হচ্ছে দু হাজার বাইশ এবং তারপরে যে সমস্ত স্টুডেন্ট ভর্তি হয়েছেন তাদের জন্য। এবং যে সমস্ত স্টুডেন্ট থার্ড ইয়ারে পরীক্ষা দিয়েছেন, দুটো পেপার বা তিনটে পেপার বা বেশি পেপারে ব্যাক চলে এসেছে, তাদের কিন্তু এই স্টুডেন্টশিপ রেনুয়ালটি করে রাখতে হবে। এই ছশো টাকা দিয়ে স্টুডেন্টশিপ রেনুয়ালটি অবশ্যই করে রাখতে হবে। চলুন তাহলে এবার দেখে নিচ্ছি আপনাদের এই রেনুয়ালটি কবে থেকে শুরু হচ্ছে। আপনাদের এই রেনুয়ালটি শুরু হচ্ছে সতেরো ছয় দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং আঠাশ ছয় দু হাজার পঁচিশ চারটা পর্যন্ত চলবে। এই টাইমের মধ্যে আপনারা অবশ্যই নিজেদের রেনুয়ালটি করে নেবেন, অবশ্যই অনলাইনে ফিস কাটাবেন। আপনাদের রেনুয়াল শুরু হচ্ছে সতেরো ছয় দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং চলবে আঠাশ ছয় দু হাজার পঁচিশ বিকেল চারটা পর্যন্ত। এই রেনুয়াল সম্বন্ধে আপনাদের কারোর কোনো যদি প্রশ্ন থাকে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত রকম নোট, সাজেশান, অ্যাসাইনমেন্ট পাওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Evergreen tutorial study centre থেকে সঠিক মূল্যে উন্নত মানের কমন যোগ্য নোট, সাজেশান পাওয়া যায় এবং এখানে রেনুয়াল করে দেওয়ারও ব্যবস্থা আছে। ধন্যবাদ।